তুমি এখানে এখানে আমি কলেজে তো আইল্যান্ড তো
আজকেও আমি বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটি আজকে খেলবো। এই গেমটি আসলে আপনারা যারা যারা সেদিন দেখছিলেন আর কি, মানে তাদের কাছে মনে হয়েছিল যেন আমি রিয়েলিভাবে খেলছি।
তো আমি কালকে কলেজে যাব কি কলেজে যাবো না, না সাউন্ড this না, তোমরাই বলে দাও।
আসলে রিয়েলিভাবে আমার কাছে লাগে। আপনারা যদি বলেন এই গেমটা আপনাদের লিঙ্ক সহ আমি দিয়ে দিতে পারি।
আর এখন আমি একটু কথা বলতেছি, তাই আর কি তোমাদের মাঝে কিছু করতে পারতেছি না, বাট তোমরা যদি চাও বাট তোমরা যদি চাও কালকে আমি কলেজে যেতে পারি, আর আমার কলেজটা তোমাদের ঘুরে দেখাতে পারি।
এই গেমটা প্রায় রিয়েল রিয়েল মানে রিয়েল লাইফের মতো। পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, হানিফ, শ্যামলি। আমি আজকে গে গেমের ভিতরে ঢুকে দেখলাম যে আমার আগের দিনও শ্যামলি নিয়ে খেলছিলাম, বা তার আগের দিন খেলছিলাম মনে হয় হানিফ নিয়ে।
তো আমাদের ঘরে খাওয়ানোর মতো অনেক কিছু ছিল, খেলাম। আজকে অনেক মজা হয়েছে, বাট আমার অনেকগুলো টাকা পড়ে গেছে।
আজকেও আমি হানিফ নিয়ে এসেছি, মানে হানিফ সকল রুটের রাজা।
তো আসার সময় টাকা পড়ে গেছে, দেখি একটু বড় ভাইকে কি অবস্থা।
সেই গাড়ি দিয়ে অনেক মানে সবাই খেলে আর কি, তাই আমি আজকে খেলবো।
কি টিপা
আজকে আমরা কোথায় যাবো সবাই কমেন্টে বলে দেন দেখি বন্ধুরা,
তো আমাদের বাগেরহাট
একা একা টিপা পারো
সবাই বলেন সবাই বলেন আমি আজকে কোন রুটে ঢুকবো, কক্সবাজার নাকি চট্টগ্রাম হয়ে বান্দরবন খাগড়াছড়ি দিকে ঢুকবো, বলেন আপনারা বলেন।
তো আমাদের তো বাগেরহাট টিপটাপে তো রেজিস্ট্রেশনের ম্যাচ ছিল, তো আমি বাগেরহাট নিটাবে মেসেজটা চলে এসেছে।
সেদিন তো গেছিলাম মনে হয় কক্সবাজার হয়ে বান্দরবন এবং চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকত
আল্লাহ এটা টিপটা নষ্ট হয়ে যাবো গো। ওইটা নি ওই নিউ ফোল্ডারটা বাই করুন কেমনে? ওই যে যেটা ওই ফাইল টিপো
এই রাইট বাটন ক্লিক কর, রাইট বাটন ক্লিক কর, নিউ লেখা আছে, নিউ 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 লেখা আছে না, নিউ লেখা একটা
সহ এদিক দিয়ে ঘুরছিলাম আর কি। তাই আজকেও আমি ওই যে এক বড় ভাই লেখছে, ভাইয়া এক বড় ভাই লেখছে বুঝছেন, যে ভাইয়া কক্সবাজার আসেন, আমার বাড়ি কক্সবাজার। হ্যাঁ ভাইয়া কক্সবাজার
ভিউ কো
নিউ ভিউ না নিউ
আমি তো গেছিলাম।
নিউ। হ্যাঁ
আমরা নিচে ডকুমেন্ট টেক্সট দেখ,
আচ্ছা আজকেও আমি কক্সবাজার নিয়ে খেলবো। বাস সিমুলেটর ইন্দোনেশিয়া এই গেমটি সবাই
ধরা এনে খেলা ইনো টিপো
বড় করে বড় করে বড় বড়।
খেলেন কিনা জানি না, তবে এই গেমটি খেললে রিয়েলিটি বাসের মতোই লাগে।
আমার ভাতিজা চলে এসেছে এখন কম্পিউটার টিপবে, বাস কালকে তো কম্পিউটার টিপাচ্ছে, আর উল্টা পাল্টা টিপলে কিন্তু ঝামেলা, আমি কোডিং করতে পারব না।
আর বাসের অনেকগুলা ইয়ে আছে বুঝছেন, ম্যাপের ভিতরে সব কিছু দেখতে পারবেন, সব কিছুই ম্যাপের ভিতরে আছে। যদি আপনারা চান তাহলে কমেন্টে বলবেন এবং ইনবক্সে মেসেজ দিবেন, আমি
এনে টিপো এনে
ছোট একটু পিচ্ছি বলা ভাই কম্পিউটারের জন্য পাগল,
আমি আপনাদের
আল্লাহ হ্যাঁ
কি করবো,
এই গেমের লিঙ্কটা দিব।
টিপিস না আল্লাহ এন মারবো কাটতে মারবো গো।
তারপর হচ্ছে আরও যে বিভিন্ন ই আছে সেট আপগুলো আছে সবগুলো আমি দিয়ে দিব।
আমার পিসিটাকে নষ্ট করে মানে কিবোর্ড টিপে আসতেছে না, আমার কিবোর্ড আছে একটা মাইকি করে তোর কিবোর্ড লাগবে, কিবোর্ড লাগবে
এটা পেমেন্ট সিস্টেম, তো আমি আমার বন্ধুদেরকে সেদিনকেও দিয়েছিলাম ফ্রিতেই, আজকেও ফ্রিতে দেওয়ার চেষ্টা
ও
দিয়ে তোর কিবোর্ডটা।
করব। যদি ভাই আপনারা যদি আপনারা চান তাহলে আমার কমেন্ট কমেন্ট বক্সে নক দিবেন, কমেন্ট করবেন, আর হচ্ছে ইনবক্সে মেসেজ দিন, আমি দেওয়ার চেষ্টা করবো যার যা লাগবে।
সো আপনারা কি গেম দেখতে চান না চান আমাকে বলবেন, আমি আপনাদেরকে দেখাবো। আমার তো আরেকটু গেমস বাকি আছে, মানে আরেকটু বাকি আছে, তার আগে
সবাই তো আসলে খেলার সময় পায় না, অনেকে বিভিন্ন চাকরি বাকরি করে। আমিও আর কি মানে সময় করে নিয়ে একটু গেমটা খেলি, কারণ হচ্ছে গেমটা আমার কাছে অনেক ভালো লাগে বুঝছেন, এই জন্য গেমটা খেলি।
যাক ভিডিও তো আপনাদের জন্য করি করি আপনাদের জন্য খুশি।
আল্লাহ
এই বাসটা অনেক, বাস গেমটা অনেক ভালো লাগে।
একটা সেভ করেছিলাম আর
তো বন্ধুরা আমরা এখন আছি
মনে কেউ
আজাম গা আজাম গা
ঢাকা আরামবাগ, আরামবাগ থেকে যাত্রী উঠাবো।
দেখ আ মাজাম গা মাজাই দেখ উল্টা পাল্টা কথা বার্তা
আর ম্যাপের ভিতরে সব কিছুই আছে বুঝছেন, আপনি কোন স্টেশন, সামনে কোন স্টেশন, তেলের নেয়ার স্টেপ, তারপরে রেস্টুরেন্ট, সবগুলো ম্যাপের ভিতরে দেখা যায়।
এ আল্লাহ টিপলে মারবো
আপনি চাইলে ড্রাইভার চেঞ্জ করতে পারবেন। আমার ড্রাইভারটা যেহেতু
অনেকের চ্যানেল চলে যায়, বিক্রি চলে যায়, আমার অনেকগুলো চলে
মারো এটা না
মানে আসার সময় কক্সবাজার থেকে আসছে, উনি রেস্ট করতে পারে নাই,
গেছে, এটার জন্য একটু মন খারাপ, ভালো লাগে না, চ্যানেল চলে গেল। তাও কি মানে মন খারাপ না করে আর কি চ্যানেল চলে গেলে তো মন খারাপ হয়, তাও না মন খারাপ করে আর কি কাম আছে।
তাই আমি ড্রাইভারটা চেঞ্জ করে নেব। ড্রাইভারটা চেঞ্জ করব। সামনে আরামবাগ একটু সামনেই থাকে তো উনি, পরে ফোন দিলাম, নক দিলাম, মানে উনি রাস্তায় দাঁড়াবে।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাই।
এই যে এই যে দাঁড়াইছে দাঁড়াইছে দাঁড়াইছে। হ্যাঁ ভাইয়া আপনি উঠে পড়েন।
লাগে আই নিজে আই বেটা আরে আরে
হ্যাঁ বড় ভাই উঠে পড়লো। এখন আমরা আবার চলে যাচ্ছি কক্সবাজার এর উদ্দেশ্যে। লং ড্রাইভ যেহেতু, তো তো গাড়িটা সুন্দর করে রিপেয়ার করে একটু ই করতে হবে। সামনে একটা স্টেপে দাঁড়াবো, দাঁড়ায় গাড়িটা চেক দিব কোনো সমস্যা আছে কিনা। অনেক সময় চাকার হাওয়া কম থাকে, গাড়ি টানলেও যায় না, সেক্ষেত্রে ইঞ্জিনে অনেক সমস্যা হয়। দুদিন আগে ইঞ্জিনের কাজ করাইছি, মানে এনে গাড়ির ভিতরে রিয়েল গেমের মতো একটা গেম। আপনারা যদি চান আমি আপনাদেরকে দিতে পারি, তবে একটা শর্ত আছে, সবাই আমাকে সাপোর্ট করে যাবেন। সাপোর্ট করলে আমি আপনাদেরকে সাপোর্ট করব, আমি আপনাদের সব দিক দিয়ে হেল্প করার চেষ্টা করব। তাই বন্ধুরা সবাই দেখুন গেমটি, একটা রিয়েলিটি ভাব। কক্সবাজার সমুদ্র সৈকতে আমরা চলে যাবো আজকে, বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত। সমুদ্রের পাড় দিয়ে রাস্তা সাইডে মেরিন ড্রাইভ রুট, এই গুগল ম্যাপে মেরিন ড্রাইভ রুট সহ আপনার একবারে সব কিছুই দেওয়া আছে। শাহপরী দ্বীপ পর্যন্ত ম্যাপে দেওয়া আছে। আমি সেদিন গেছিলাম, যারা যারা আসছিলেন এরা হয়তো বা জানেন।
আমার জীবনের অনেক কিছু শেয়ার করলাম তোমার
হুম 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 আমরা আজকে যাব বন্ধুরা, কোথায় যাচ্ছি আপনারা কমেন্টে বলেন দেখি বন্ধুরা। অনেকে নতুন জয়েন হয়েছে, অনেকে নতুন জয়েন হয়েছে ভাইয়া, অনেকে লিখতেছে ভাইয়া কোথায় যাবেন, অনেকে বলছে যে বান্দরবন আসেন, অনেকে বলতেছে ভাইয়া আপনি তো আমাদের এদিকে আসেন না, রংপুর দিনাজপুর। ভাইয়া ওইদিকেও যায় না, কিন্তু সবাই তো মানে একটা পর্যটন কেন্দ্রে যাওয়ার চেষ্টা করে, যেমন ঘোরাফেরার জন্য একটা ইয়া। আপনাদের দিকে তো কি আছে কমেন্টে বলেন দেখি বন্ধুরা। দিনাজপুর আছে একটা
দেখ ফাটবো ওটা।
পার্ক আছে স্বপ্নপুরী, সেদিকে যাওয়ার চেষ্টা করব। সামনে সামনে বন্ধুরা আমার বাসে কিন্তু হেল্পার নেই নাই, কারণ হেল্পার নিলে দেখা গেল ওই ড্রাইভারের সমস্যা হয় না কি জানি হয়, মানে ম্যাপের ভিতরে। আমি আপনাদের দেখাই, ভিডিওটা অনেক লং করতে চাই না, যাই হোক।
তোর খাইবে না এই যে খাবে, এইখান থেকে আমি খাইলাম আর অন্য জায়গায় সবাই ফ্যানটা সিঁড়ি দিমু, আরে সিঁড়ি দিমু, থাক ঘরে যায় খাওয়া লাগবে আমার দাম খাইতে।
দাঁড়ান, সামনে একটা স্টেপ দেবো বন্ধুরা। সামনে থেকে কোনো বাসই আজকে আসতেছে না। আমারটা কিন্তু হানিফ হানিফ নিয়েছি আজকে। আপনারা চাইলে অন্য বাসও নিতে পারি, চেঞ্জ করতে পারি বাস।
আচ্ছা সিঁড়ি দেই, সিঁড়ি দিয়ে লাগবো, সিঁড়ি না দিলে হবে না, পরে খাওয়া লাগবো তো।
বাস সামনে গ্যারেজে গিয়ে বাস চেঞ্জ করতে পারি। বন্ধুরা গাড়িটা আমি ধুয়ে নিব, গাড়িটা ধোয়া হয় না অনেকদিন থেকে,
এটা সিঁড়ি দিয়ে রাখবো।
তাই আমি গাড়িটা ধুয়ে নেওয়ার চেষ্টা করব।
যাবে কাকা লোক
গাড়িটা ধোয়ার চেষ্টা করবো, ধুবো, ক্লিন করবো, ক্লিন। বন্ধুরা ক্লিন করলে কিন্তু এখানে বিশ টাকা পেমেন্ট করতে হয়, অথবা একটা অ্যাড দেখতে পারবেন, অ্যাড দেখলে তারা বিশ টাকা মানে দিয়ে দিবে কোম্পানিকে, ওই ওই বিশ টাকার বদলে আপনি মানে আপনার গাড়িটা ক্লিন করে দিবে।
আচ্ছা ধর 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 ধর, কেমন দা লাগে এটা সির বইছে। ধরো বাবা, এই যে ধরো, তুই খাও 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 খাও।
আর গাড়িটা ফ্রিতে ক্লিন করে নিলাম, কারণ হইতেছে আমি এর আগে আমার সব কিছু পেমেন্ট সিস্টেম করা আছে ওগুলা ইয়া।
এই যে একটু
তো এই রুটে গাড়ির টান থাকে অনেক, ঠিক আছে, ওই জন্য গাড়িতে ময়লা ধোয়া মানে কি বলবো ধুলার বালির কারণে একবার অবস্থা খারাপ।
এখানে না আসো,
বিশেষ করে আসে আবার এই যে আপনাদেরকে গেম শেয়ার করতেছি, আমার লাইফের একটা মানে পার্ট টাইম হিসেবে গেম খেলি আমি, প্রায় দুই ঘন্টা করে গেম খেলি। পাচ্ছি ওটা ইন্দোনেশিয়া, যারা যারা জয়েন হয়ে থাকেন
ধরো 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 ধরো, এই যে এই যে এই দেখ,
তারা হয়তো বা মজা পান, কারণ এখানে আমি রিয়েল বাসের মতোই খেলতে থাকি।
ননি কাকা খাই ফেলাইলো, নিচে কা তাড়াতাড়ি
আমি এখন কি করব, একটু স্টেপে দাঁড়াবো, দাঁড়াই সবাইকে একটু মানে প্রাকৃতিক কাজগুলো সারার ব্যবস্থা করে দেব। হ্যাঁ দাঁড়াইলাম। হ্যাঁ আমার ড্রাইভার ফাল দিয়ে নেমে পড়লো,
তো গান দাও,
ফাল দিয়ে নেমে পড়লো বন্ধুরা।
কাকা কাম মারো, কাম মারো, গান দাও।
নেমে তিনি দেখতেছে এখানে চার স্টল আছে কিনা। হ্যাঁ আছে তো, একটা দোকান আছে, দোকান থেকে সে কি যেন খাবে নাকি।
ওরে তুই
ও না, আরেকটা ড্রাইভারের লগে দেখা করতেছে, ও বলতেছে আসেন আসেন বাসের ভিতরে আসেন।
আচ্ছা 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 আচ্ছা, ওড়ো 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 ওড়ো, এই যে তোমার ঘরে দিছে।
ওটা দিতেছে বিনটেক, বিনটেকরা এই বাস, এটা মানে গেমটা তো ইন্দোনেশিয়ার, তো ওই ইন্দোনেশিয়ার অনেক বাসগুলো এই ম্যাপের ভিতরে আসে, বাংলাদেশের সব ম্যাপগুলাই আছে।
এ এই খাবা না আর?
ভাইয়া উনি বলতেছে ভাইয়া হ্যাঁ আরে আরে উনি বলতেছে আপনি বাংলাদেশের ম্যাপ কেন নিলেন, ইন্দোনেশিয়ার ম্যাপ তো অনেক ভালো।
আর খাবা না? আও যাই গে, আও যাই গে, মানে আও যাই গে,
ভাইয়া আমি বাংলাদেশের মানুষ, ইন্দোনেশিয়ার ম্যাপ যতই ভালো হোক, বাস ইন্দোনেশিয়ার নিতে পারি, কিন্তু বাংলাদেশের ম্যাপে খেলে সারা মজা নাই।
আপনার মা ডাকে, আও যাই গে, ডাকতাছে, আও যাই গে, আও আও আও।
কারণ এই যে কক্সবাজার যাইতেছি, এই রুটটা আমি চিনতাম কেমনে, চিনতে পারতাম বলেন আপনারা, বলেন কমেন্টে বলেন তো সবাই। বড় ভাই আবার আবুল তাবুল মেসেজ করতেছে যে
ওই মা আইছে,
ওই কম্পিউটার চালাবো, ওই উড়ে আমারও বাবার দেয় না।
হ্যাঁ হ্যাঁ
কম্পিউটার চালাবো,
আমি তো এনারা দূরে দূরে রাখছি। তোমার মধ্যে
খালি ওই যে খালি ওই মাউস টিপবো।
কক্সবাজার চট্টগ্রাম রুটের বেশিরভাগ বাসগুলো হচ্ছে হানিফ বাস।
একটা হান ওই এটা দিছিলাম সিরিজ কাটছে,
এই হানিফ বাসে যদি যাই আমরা তাহলে সে একটা ফিল পাওয়া যায়।
চাপা আস্তে আস্তে ওই যে আস্তে আস্তে দিও,
দেখা গেল যে
এটা একটা হান সিরিজ দেয় না কারণে জোরে জোরে চড়া কি যে কান্দা তোরে
ওই যে আস্তে আস্তে টিপ দিও, টিপ দিও না, ওই খালি
বাসের ম্যাপের টান থাকে অনেক।
সিঁড়ি একটু খাওয়াই দিছে, এন খুশি এন ও বাবা রে ও রস খাইছে।
এখন হইতেছে আমরা যদি চাই একশো বিশ গতিতে টেনে যেতে পারি, কিন্তু এই রুটে গাড়ির ব্রেক কম হয়, কারণ হচ্ছে উঁচু নিচু রাস্তা। তো দেখা গেলো অ্যাক্সিডেন্ট হইলে দেখা গেলো যে পঞ্চাশ জন যাত্রী আছে, দেখা গেলো যে তাদের জীবনটা আমার হাতে। রাস্তায় অনেক বৃষ্টি হচ্ছে, ম্যাপের ভিতরে দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে, অনেক গাড়ির ভিতরে গাড়ির ভিতরে তো পানি উঠবে না, এসি বাস, এসি তো হানিফ এই রুটের সব গাড়িগুলো প্রায় এসি বা নন এসি বাস। নন এসির সাথে এসি বাসগুলোতে অনেক যাত্রীর চাপ বেশি হয়, কারণ সবাই লং ড্রাইভে যায়, তো ভালো বাস হলে ভালো হয়। বিশেষ করে স্লিপারে বেশি যায়, স্লিপার বাসগুলো গরু গাড়ির মতো, ওগুলো কম টানে। হানিফ বাসগুলো অনেক টানে, প্রায় আট নয় ঘন্টার ভিতরে কক্সবাজার পৌঁছায় দেয়, এরকম একটা তাদের রেকর্ড আছে। আর ওখানকার কক্সবাজার থেকে আসি হানিফে আসি, যাদের সময় গিয়েছি আপনার যে ইম্পিরিয়াল এক্সপ্রেস, ইম্পিরিয়াল দিয়ে যখন যাই তখন ইম্পিরিয়ালের টান আপনার হইতেছে সর্বোচ্চ ষাট সত্তর এরকম, এর বেশি টানতে পারে না। তো আমরা বাসের মোটর ইন্দোনেশিয়ার ভিতরে ওই হানিফের মতোই একশো বিশ এরকম টানতে পারতেছি, কারণ হইতেছে ম্যাপে তো ম্যাপে সব কিছুই দেখা যায়। এখন আমরা আছি মনে হয় কুমিল্লার লাকসাম,
আচ্ছা না প্রেম করছে রে দেখ।
কুমিল্লার লাকসাম আছি। লাকসাম একটা হোটেলে হোটেল বিরতি দিব। হ্যাঁ সবাই মানে এনে সিস্টেম আছে যে সবাই কোন জায়গায় দাঁড়াবে এরকম স্টেপ দেওয়ার সিস্টেম আছে। লাকসাম লাজমেরি হোটেলে দাঁড়াইলাম আমরা। পাঁচ মিনিট যাত্রা বিরত সবাই বলে দিলাম, পাঁচ মিনিটে কিছুই তো হবে না, পনেরো মিনিট দিলাম। পনেরো মিনিট পরে আবারও চলে এসেছি আমরা বন্ধুরা। পনেরো মিনিট যাত্রা বিরতি ছিল, আপনারা তো যাত্রা বিরতি নেননি, আপনারা তো আমার গেম খেলায় দেখতেছেন। এই যে একটা পাশে একটা পাম্প, এই পাম্প থেকে আমরা ওই সময় তেল নিয়েছিলাম, কিন্তু পাম্পের মালিক ভালো ছিল অনেক। সামনে পুলিশের গাড়ি, কি জানি হয়েছে আল্লাহ জানে। আমরা চলে যাচ্ছি এখন কক্সবাজার উদ্দেশ্যে। গান বাজানো যাবে না কারণ ঝামেলা আছে, গান বাজাবো না আমরা। চট্টগ্রাম এসে পড়েছি। চট্টগ্রাম আপনি চাইলে চট্টগ্রাম হয়ে রাঙ্গামাটি হয়ে খাগড়াছড়ি হয়ে বান্দরবন হয়ে চাইলে ঘুরে আসতে পারেন।
ভিডিওটা।
তো আপনারা যদি সরেন
সো গাইস যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্ত।
আর হয় নাই না তো সমস্যা কি, পনেরো মিনিট না না
বারো মিনিট হলো না খালি ওটা বারো মিনিট হলো। কি রে মদন এটা,
পনেরো মিনিট বানিয়ে দিই, সমস্যা নেই।
ওরে মদন বুঝলি না রে চোদন,
আমরা এখন কক্সবাজার থেকে চট্টগ্রাম হয়ে এখন
তোর এটা কোন সদ্য গোষ্ঠী ওই ভিডিওটা অন্য দিব দেখুন, আমি দেওয়া না।
থেকে আমি অল টাইম একটা এক্সচেঞ্জে
আটটা নয়টা পর্যন্ত গেছে।
বন্ধুরা, আমরা আবার দ্বিতীয়বার আপনার কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এই ভিডিওটাতে আমি চট্টগ্রাম পর্যন্ত আসলাম। তারপর এখনও যদি আমি
চোখ তো এরা পাহাড়ের মধ্যে ঢুকাই দিছে, চালাবার পারে না কিছু না।
এই পাহাড়ের ভিতরে ঢুকছি, চট্টগ্রাম পাহাড়টা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। কক্সবাজার এখান থেকে যাবো, আজকে যাবো না, কালকে যাবো কক্সবাজার।
বাসের ভিডিও না পঁচিশ মিনিট হইতেছে।
যেহেতু এটা আমি ই হিসাবে নিয়েছি,
পারলাম পারলাম মাত্র
বাসটি কিন্তু রিজার্ভ করেছে, ওরা রিজার্ভ করেছে, এর বিনিময়ে আপনাদেরকে অনেক ডলার দিবে।
ষাট
তাই আমরা হুম হুম
এক হাজার দিকে এক হাজার নিতে পারতেছি না।
হুম হুম
এই মাসে নব্বই পে টার্গেট দিছে না, পরের মাসে নব্বই পে টার্গেট দিছে। নব্বই নব্বই করে পারবো আমি বললাম আমরা বলে পারবো না, তাহলে দেখ কালকে তুই সমস্যা কি দেই, আমি ধর আমি না থাকলাম তুই চালবি, ঠিকই তো হলো, কথা হলো না। কালকে তুই দিবি তুই কর
হুম হুম বন্ধুরা চলে এসেছি আমরা, আবার উঠে গেলাম হাইওয়ে রুটে, কক্সবাজার চট্টগ্রাম হাইওয়ে রুটে।
তিনশো তিন হাজার
আপনাদের কাছ থেকে আমি আবার ফিরে আসলাম, কক্সবাজার থেকে চট্টগ্রাম যাবো এখন। চট্টগ্রাম চট্টগ্রাম রাঙ্গামাটি হয়ে খাগড়াছড়ি হয়ে বান্দরবন হয়ে আমরা ঘুরে যাবো।
তো একটা তো চার হাজার
যেহেতু বাসটা ওদেরকে বলবো যে আমার তেল খরচের টাকাটা দিয়ে আমি আপনাদের ঘুরে নিয়ে দেবো।
চার হাজার একটা
অনেকে চিল্লাচিল্লি করতেছে, ভাই গান ছাড়েন গান ছাড়েন, গান ছাড়া যাবে না বন্ধুরা, গান ছাড়লে সমস্যা আছে, এগুলো লং ড্রাইভে আছে, আল্লাহ আল্লাহ করেন।
না ওটা ওয়ানে পারবো কি হয়েছে আমি সাত দিনের রিস্ক নিয়ে লাগবে রিমন রিস্ক রিস্ক আর টাকা দেন আমি কিছু করে দেবো, আমি সাত দিন টাকা
তো বাসের অনেক বাস অ্যাক্সিডেন্ট করে, কিন্তু যাদের সমস্যা না হয়, যেহেতু বাসটা টান আছে বন্ধুরা, মিনিমাম সত্তর পঁচাত্তর, এখন টান উঠতেছে আশি অষ্টআশি নিরানব্বই নব্বই এক বিরানব্বই তিরানব্বই চুরানব্বই আটানব্বই নিরানব্বই একশো এক দুই তিন চার পাঁচ ছয় একশো বিশ প্লাস টান বন্ধুরা, একশো বিশ একশো বিশ একশো বিশ একশো বিশ।
ওই তোর খরচা আমার নয় হাজার নিয়েছে না, তুমি কোনো কাজ করো না, কাজ করো কিছু চালাই তোর বউটা সাত দিন এমনি বলে সাত দিন
এই যে উল্টা পথে গাড়ি আসতেছে, এই তো লেন নাই, বুঝেন নাই আপনারা তো জানেন লেন নাই, হাইওয়ে রোড পার হয়ে গেছি আমরা। আমরা এখন আছি মানে লেন ছাড়া রুটে।
হ্যাঁ সমস্যা
এই রুটে অ্যাক্সিডেন্ট পরিমাণ ভয়াবহতা বেশি হয়, কারণ অসচেতনার কারণে।
কাজ কানেক্ট করাটা কোনো সমস্যা না।
আমরা এখন এই রুটে একশো বিশে টানতেছি, কারণ কি জানেন, আমাদেরকে অনেক লেট হয়ে গেছে। নন এসি বাস প্রায় আট ঘন্টার পরে, মানে অনেকে এই সিগন্যাল দিতেছে ভাইয়া কই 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 এইসব ভাবি দাবি।
দেখো হয়েছে।
তো বন্ধুরা ঠিক আছে, আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে রেখে দিলাম, আগামীকাল দেখা হবে।